আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, তো আবার চলে আসলাম পূর্ণিমা আলপনা সিমায়ার থেকে। আপনাদের অনুরোধ রইল যে নাকি এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কেউ টেনে দেখবেন না, তাহলে কেউ নতুন নতুন অনেক কালেকশন আছে যেটা আপনি দেখতে পারবেন না। তাই আমি আপনাদের ফার্স্টেই আমাদের লোকেশনটা দেখাই দিই। এটা হলো আপনার গাউসিয়ায় নূর ম্যানশনের নিচতলায় এই শোরুমটা। এটা হলো সিমায়া, আমাদের পূর্ণিমার আরেকটা সব সিমায়া। এটা আমি সাইনবোর্ডটা ভালো করে দেখাই আপনাদের, তাহলে বুঝবেন। এটা সিমায়া, এটা সিমায়ার সব। আমি একটু ভিতরেও দেখাবো আপনাদের। এটা সিমায়া, পূর্ণিমা, আলপনা একই। পূর্ণিমা মানে সিমায়া, সিমায়া মানে পূর্ণিমা। এটা হলো সিমায়ার ভেতরে শোরুমটা, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের। এটা পুরোটাই এখানে সিমায়ার। আপনার এটা শোরুমে আসলে নানান রকম কালেকশন পেয়ে যাবেন। বিয়ের শাড়ি, বেনারসি, এভরিথিং, 1000 টাকার শাড়ি, 500 টাকার শাড়ি সব পাবেন। সিমায়ার ঠিক উল্টা পাশেই এটা হলো পূর্ণিমা। সিমায়ার ঠিক উল্টা পাশে পূর্ণিমা। এটা হলো পূর্ণিমা। আর পূর্ণিমার সাথে হলো এটা আলপনা। পূর্ণিমা আলপনার সাথে সাথে পাশে সিমায়া। এটা হলো আলপনা, পূর্ণিমা, আর এটা হলো সিমায়া। আমাদের তিনোটা শপই কিন্তু ঠিকই একদম পাশাপাশি। এখন আমি আপনাদের এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন দেখাই দিব। আচ্ছা কামাল ভাই,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমাদের নিচতলায় পূর্ণিমা আলপনা সিমায়া, আমাদের নিচতলায় কিন্তু পূর্ণিমা আলপনা সিমায়া কিন্তু আপনারা সবাই জানেন, বাংলাদেশের 68,000 গ্রাম বাংলার কিন্তু সবাই জানেন যে শাড়ির জগৎ আর লেহেঙ্গার জগতে কিন্তু বাংলাদেশের ভিতরে কিন্তু পূর্ণিমা আলপনা সিমায়া কিন্তু বেস্ট। আমাদের নিচতলায় যে পূর্ণিমাগুলো আছে আমাদের গাউসিয়া নূর ম্যানশনের নিচতলায়, সেখানে আসলে কিন্তু আপনারা লেহেঙ্গাগুলো পেয়ে যান এবং অনেক লেহেঙ্গার আড়ত, এখান থেকে আপনারা এক পিস দুই পিস এবং পাইকারি সেল হয়, আপনি এখান থেকে আপনারা পাইকারি লেহেঙ্গা নিতে পারবেন। এবং সিমায়া, পূর্ণিমা, আলপনা তিনটা সব কিন্তু আমাদের পাশাপাশি একেবারেই কাছাকাছি। তো এখানে বিশেষ করে আমি এটা গর্ব করে বলতে পারি যে লেহেঙ্গার এখানে মানে বিশাল সমাহার, মানে লেহেঙ্গার যে কালেকশনগুলো আমাদের আছে আশা করি বাংলাদেশে আর এত লেহেঙ্গা কালেকশন নাই। আমাদের তিনটা শপে কিন্তু লেহেঙ্গার কিন্তু ভরপুর কালেকশন। ততএব আমরা তিনটা শপে আসলে আপনার সহজ একটা উপায় কিন্তু আপনি গাউসিয়া নূর ম্যানশন। আমার আবার একটা কথা বলে দিই আপনাদেরকে যে আপনারা অনেকে চলে যান ভুলতা গাউসিয়া, আমাদের দোকানগুলো হলো মার্কেট হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া। তো নিউ মার্কেট গাউসিয়া আসলে কিন্তু আমাদের কিন্তু সবগুলো কিন্তু একেবারেই কাছাকাছি, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর যে কোনো গেট দিয়ে ঢুকলে গাউসিয়া নূর ম্যানশনের আমাদের পূর্ণিমা আলপনা সিমায় পেয়ে যাবেন। তো আজকে যে লেহেঙ্গাগুলো দেখাবো এই লেহেঙ্গাগুলো কিন্তু আমরা অফার দিচ্ছি, অফার প্রাইস মানে 30-40 হাজার লেহেঙ্গাগুলো অফার দিচ্ছি।
ওয়াও,
এই লেহেঙ্গার প্রাইস পড়বে মাত্র 15,500 টাকা।
বিগ অফার না?
বিগ অফার 15,500 টাকা।
আচ্ছা, তো এগুলো হলো আপনার অনেক ঘেরযুক্ত লেহেঙ্গা, ফাইভ পার্টের লেহেঙ্গা।
দেখেন অনেক ঘেরযুক্ত লেহেঙ্গাগুলো প্রাইস পড়বে অনলি 15,500 টাকা।
আমি একটু কাছেতেও দেখাই দিই, একটু দূরে থেকে দেখাই তাহলে বুঝবেন।
দেখেন আজকে জাস্ট আমি লেহেঙ্গাগুলো দেখাচ্ছি আপনাদেরকে, ডিফারেন্ট টাইপের লেহেঙ্গাগুলো 15,500 টাকা, সেরা কালেকশন, মানে একবারে সর্বোচ্চ মানের লেহেঙ্গা পাচ্ছেন 15,500 টাকা।
এটা ঘেরটা দেখেন, আমি একটু কাছে থেকে দেখাই। হ্যাঁ, এখানে কিন্তু সম্পূর্ণ জাদরুজি দিয়ে কাজ করা আছে, জাদরুজি সুতো দিয়ে কাজ করা, দেন এডি স্টোন দিয়ে কাজ করা আছে, যেটা গোল্ডে ইউজ করা হয় যে স্টোনটা, পুরো এডি স্টোন আর জাদুজি সুতো দিয়ে কাজ করা। এগুলোই কিন্তু জায়গা বিশেষ প্রাইস। এইটা ক্যানক্যানটা দেখা দেন, ক্যানক্যানটা হাঁটু পর্যন্ত, ডাবল লেয়ারের, double লেয়ারের ক্যানক্যান হাঁটু পর্যন্ত।
শুধু হাঁটু পর্যন্ত না, ডাবল লেয়ারে can can, ডাবল লেয়ারে can can করা। আর টপ সুন্নাটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, টপ সুন্না দেখা দিব আপনাদেরকে।
ওকে,
এই যে
এটার প্রাইস পড়বে কত হবে?
মাত্র 15,500 টাকা। এই যে এটা হলো আপনার, এই হলো এটা, এই ব্লাউজ পিসটা, টপসটা বা টপসটা।
15,500 টাকা। এটা হলো ব্লাউজ পিসটা, টপসটা।
আর ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস, ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক হেভি কাজের ওনাটা।
অনেক বড়,
এই দেখেন, এটা প্রাইসটা পড়বে অনলি 15,500 টাকা।
15,500 টাকা। এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে অনেকগুলো কালেকশন আপনারা দেখতে পারবেন। আচ্ছা, ওটা দেখালাম ম্যাজেন্টা কালার, এখন দেখাবো সিঁদুর রেড কালার, ডিজাইন আলাদা আছে।
হলো সিঁদুর রেড কালার। আর ঘের কি, এটা তো আপনি গাউনও যদি কনভার্ট করেন সেক্ষেত্রে আপনি বিশাল বড় গাউনে কনভার্ট করতে পারবেন, অনেক বড় গাউন করা যাবে। 15,500 টাকার লেহেঙ্গা আমাদের পূর্ণিমায় আলপনায় সিমে তিনটা শপের প্লাস মানে সেরা কালেকশন এবং সেরা অফার দিচ্ছি। 30-40 হাজার লেহেঙ্গা 15,500 টাকা। এটা আমাদের সিমে পূর্ণিমা আলপনার অনেক মানে হেভি কালেকশন, এবং আমি জাস্ট ভিডিও দিচ্ছি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য।
15,500
আমাদের শপে আসলে আর অনেক দেখে নিতে পারবেন। প্রত্যেকের টপসন হবে ম্যাচিং, টপসনগুলো হবে ম্যাচিং, এবং শুধু লাল মেরুন না, লাল মেরুন ছাড়া কিন্তু আদার্স কালার আছে।
ম্যাচিং। আমি আপনাদের আবারও বলি, যাদের প্রয়োজন তারা দ্রুত কালেকশন করার চেষ্টা করবেন। যারা শোরুমে না আসতে পারেন তারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আপনার ডিসক্রিপশনে নাম্বার থাকবে, সেখান থেকে আপনি নিয়ে নেবেন।
এই যে কালারটাকে দেখেন, একবারে সেরা colour, sea green colour, sea green colour, ময়ূরকণ্ঠী sea green colour, AD স্টোনের কাজ করা, সম্পূর্ণ এডি স্টোনের কাজ করা।
এটা হলো আপনার sea green colour. এটা কিন্তু সম্পূর্ণ এডি স্টোনের কাজ করা।
15,500 টাকা, সেরা কালেকশন, সেরা লেহেঙ্গা। টপ সুন্নাগুলো হবে অনেক গর্জিয়াস।
আপনার ওড়নাটা কন্ট্রাস্ট হবে, টপসটা ম্যাচিং। এটার প্রাইস 15,500 টাকা।
এই যে
তো এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও 15,500 টাকা। এটা হলো আপনার মরিচা কালার, মরিচা লাল যেটা দেখেন,
15,500 টাকা অনলি প্রাইস পড়বে 15,500 টাকা।
মানে লেহেঙ্গার ঘেরটা আপনার ময়ূরের মতো, ময়ূরের পাখার মতো এত সুন্দর।
অনেক সেরা গের,
এটার প্রাইস 15,500 টাকা।
15,500 টাকা। এই যে টপসটা আমি দেখাই একটু আপনাদেরকে, অনেক ঘেরযুক্ত টপসুন্নাগুলো।
কোমরের বিছাটা অনেক সুন্দর এটা।
এই যে এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। 15,500 টাকা, 15,500 টাকা।
এটার প্রাইস 15,500।
এই যে দেখেন
এখন দেখাচ্ছে আপনাদের মেরুন কালার। এটা হলো আপনার maroon colour, original maroon colour হলো এটা। এটার প্রাইসও 15,500 টাকা।
15,500 টাকা,
এটা কিন্তু আপনার সম্পূর্ণ আপনার এডিস্টোন আর রিল পাল দিয়ে কাজ করা আছে। আমি পালটা একটু কাছে থেকে দেখাই দিচ্ছি আপনাদের।
15,500 টাকা।
এটা এখানে কিন্তু চাষ করা পাল, সম্পূর্ণ চাষ করা পালের উপরে কাজ করা। এটার প্রাইসও 15,500 টাকা। আর যারা শোরুমে আসতে চান তারা কিন্তু আপনি স্ক্রিনশটটা নিয়ে আসার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
এই টপসুন্নাগুলো হবে ম্যাচিং, টপসুন্না হবে কন্ট্রাস্ট, টপসুন্না ম্যাচিং, 15,500 টাকা।
ওড়নাটা কন্ট্রাস্ট, টপসটা ম্যাচিং। এটার প্রাইসও 15,500 টাকা।
ওয়াও, সিঁদুর রেড কালার, এই ডিজাইনটা তো আরো চমৎকার একটা ডিজাইন। এটার প্রাইস 15,500 টাকা, 15,500 টাকা।
অনলি 15,500 টাকা।
এগুলো কি বললাম, এগুলো কিন্তু জায়গা বিশেষ প্রাইস।
টপসন হলো ম্যাচিং।
এগুলো আপনারাই কিনেন 35-40 হাজার টাকা আপনারাই কিনে নিয়ে আসেন, বাট আপনার সিমাইয়া পূর্ণিমা আলপনায় একদম রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইসের তো কম।
যে লেহেঙ্গাগুলো দেখাচ্ছি মানে এক একটা এক লেহেঙ্গা, মানে আমি আবারও বলি, আপনার যাদের টাকার অনেক কষ্টের টাকা, যারা মানে খুব কষ্ট করে টাকা রোজগার করেন, তাদেরকে বলি যে আমাদের সবাই কেনাকাটা করেন না, দেখে দেবেন আপনারা যে কত সস্তা দিচ্ছে আপনার লেহেঙ্গাগুলা, যেটা মানে অবিশ্বাস্য। 15,500 টাকা লেহেঙ্গাগুলা মানে আপনার 28 টাসকি খেয়ে যাবেন যে এই লেহেঙ্গাগুলো কত কমে দিচ্ছে আমরা, শুধু আপনাদের জন্য, যাতে আপনারা কেনাকাটা করছেন স্বাচ্ছন্দ্যভাবে, টাকাটা যেন কাজে লাগে আপনাদের।
আমাদের বস কিন্তু আপনাদের এটা সবসময় বলে যায় যে নাকি আমার দোকান আইসা কেনা লাগবে না, অন্তত আপনারা দেখা যাবেন, দেখে কম্পেয়ার করে নেবেন,
আর যারা আমাদের ভিউয়ার্স আছে, সাবস্ক্রাইবার আছে, সবাই আমাদের একটা ফ্যামিলি। জাস্ট আমরা চাই আমাদের ফ্যামিলি যাতে না ঠকে।
কোথাও যেন না ঠকে।
এটা হলো কলিজা মেরুন কালার, এটা কলিজা মেরুন কালার। দেখেন কালারটা দেখেন, সম্পূর্ণ এডি স্টোনের কাজ করা, কাঁচ পাথরের কাজ করা, ডাবল লেয়ারের can can. Price পড়বে 15,500 টাকা।
15,500 টাকা। এটা ম্যাচিং আছে টপসোনাটা, এটা ওনাটা ম্যাচিং,
টপটা একটু আমি দেখাই, জাস্ট আমি ওনারা দেখাই আপনাদেরকে। এই মেরুনের ভিতরে ম্যাচিংও আছে, এই খুব কম আসে মেরুনের ভিতরে ম্যাচিংটা, এটা অনেক গর্জিয়াস।
এটা কষ্ট।
15,500 টাকা।
এটার প্রাইস 15,500 টাকা। আমি আবারও বলি, যাদের প্রয়োজন তারা দ্রুত কালেকশন করার চেষ্টা করবেন। আপনার শপে না আসতে পারলে আপনার
এটা হলো জাম কালার, ডিপ ডিপ জাম কালার, এই দেখেন ডিপ জাম কালার, এই যে ওনার হবে কন্ট্রাস্ট।
অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
প্রাইস 15,500 টাকা।
শুধু যে আমাদের লেহেঙ্গার উপরে ফিক্সড প্রাইস সেটাও না, অলওয়েজ আইটেমের উপরে ফিক্সড প্রাইস
এটা প্রাইসটা 15,500 টাকা। দেখেন কত গর্জিয়াস, হেভি ওয়ার্ক করা এগুলা। 15,500 টাকা, অনলি 15,500 টাকা প্রাইস পড়বে। অপশনাল হবে ম্যাচিং, গর্জিয়াস।
ম্যাচিং। ওয়াও ওয়াও, এটা সুন্দর একটা মরিচা লাল। এটা এই লালটা কিন্তু কালো ফর্সা সবাইকে মানায়। এই লালটা এমন একটা লাল সবারই মানায়।
15,500 টাকা, 15,500 টাকা।
এটার প্রাইস 15,500 টাকা।
টপশনাল হবে ম্যাচিং, 15,500 টাকা।
আর কেউ দয়া করে বার্গেনিং করবেন না, কেউ বার্গেনিং করবেন না, কেননা আমাদের দোকানটা 100% ফিক্সড প্রাইস। কেউ বার্গেনিং করবেন না, কেননা আপনারা নিজেরাই জানেন যে নাকি এই দোকানে আসলে একদম রিজনেবল কেনা যায়। তারপর যদি আপনারা বার্গেনিং করেন তাহলে আমরা খুব কষ্ট পাই আর কি,
এটা হলো সিঁদুর লাল, আমাদের ক্ষতি হয়, সমস্যা হয়। এটা প্রাইস 15,500 টাকা।
সমস্যা হয়।
বললাম তো সেরা লেহেঙ্গা, মানে এটা আপনার বিগ অফার, বিয়ের সিজন, বিয়ের জন্য বিগ অফার, 15,500 টাকা। টপশনাল হবে ম্যাচিং,
এই লেহেঙ্গাটা তো অনেক সুন্দর কামাল ভাই, এটা কি কালার কামাল ভাই এটা?
নিখুঁত কাজ, একেবারে নিখুঁত কাজ। এটা হলো মেরুন কালার, মরিচা লাল, এটা ওটা অনেক সুন্দর কালারটা।
ওকে, এটা মেরুন কালার।
15,500 টাকা, অনলি প্রাইস পড়বে 15,500 টাকা।
ওকে,
এখন দেখাবো একটা ফাটাফাটি কালার, একেবারে Coffee maroon, wine colour, একেবারে ডিপ মেরুন কফি কালার।
কি কালার নাম এটা? Wine colour.
এটা দেখেন কাজ দেখেন, সমর জ্বলতেছে। শেষ ভালো যার সব ভালো তার। শেষ লেহেঙ্গাটা যেটা দিচ্ছে আপনারা, মানে এই লেহেঙ্গাটা মানে মাথা নষ্ট করার মতো লেহেঙ্গা, প্রত্যেকটা লেহেঙ্গা মাথা নষ্ট করার মতন। আর শেষে যে লেহেঙ্গা যেটা আরো মাথা নষ্ট করার প্রয়াস। তো আমি আবারও আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিই। আমাদের অ্যাড্রেস হলো Dhaka Gausia Noor mansion, Noor mansion Simaya Purnima Alpana, just Purnima Simaya Alpana, তিনটা শপ সেম।
দেখ দেখতে।
আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, তিনটা শপে কেউ আপনারই করবেন না। এই পূর্ণিমা আলপনা সিমায়া দেখেন একটা শপিং ব্যাগের নাম পূর্ণিমা সিমায়া, জাস্ট এই পূর্ণিমা পাশাপাশি সিমায়া মাঝখানে, এই তিনটা শপ কিন্তু আসলে কিন্তু আমাদের দোকানগুলো পেয়ে যাবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
তো এখানে কিন্তু আপনার সুতি শাড়িগুলো আছে, আমি একটু দেখাই দিই। এখানে সুতি শাড়ি আছে, রিফটি শাড়ি আচ্ছা, এখানে সিমায়া, এখানে খাদ্দি আছে, গাদোয়াল আছে। এখানে আপনার কাঞ্চিপুরম 3000, 3500 টাকা, 2500 টাকার মধ্যে হিউজ পরিমাণ চলে আসছে। এখানে বেনারসি আছে, এই যে অনেক অনেক। এখানে 1000 টাকা, 1100 টাকা শাড়ি। মুসলিম ভাই কিছু বলবা? ওকে, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।